আর্থ্রাইটিসের সমস্যা বা বাতের ব্যথার শিকার এখন ঘরে ঘরে। একটু বয়স বাড়লে গাঁটে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টের ব্যথা বাড়তে থাকে। আর এই জয়েন্টের ব্যথা কমাতে আপনাকে ডায়েটের দিকে নজর দিতে হবে। এমন বেশ কিছু খাবার রয়েছে যা খেলে আপনি এই ব্যথা কমাতে পারেন। সেই খাবারগুলো হলো, রান্নায় বেশি করে দারুচিনি, গোলমরিচ, রসুন যোগ করতে পারেন, ফলে আর্থ্রাইটিসের ব্যথা নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া আর্থ্রাইটিসের রোগীদের জন্য স্বাস্থ্যকর ফ্যাট ভীষণভাবে প্রয়োজন, তাই বেশি করে আখরোট, চীনাবাদাম, আমন্ড খেতে পারেন, দারুণ ফলাফল পাবেন। এরপর তৈলাক্ত মাছ, অর্থাৎ যে মাছের তেল বেরোয় ওই মাছগুলো খেলে আপনার হাঁটুর ব্যথা নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া ভিটামিন ডিযুক্ত খাবার যেমন মাখন, দুধ, ডিম, মাছ পাতে রাখার চেষ্টা করতে পারেন। আর হাড় মজবুত রাখতে ক্যালসিয়ামযুক্ত খাবার, ক্যালসিয়াম আমাদের হাড় মজবুত ও শক্তিশালী করে। ক্যালসিয়ামজাত খাবার যেমন দুধ, ডিম, চিংড়ি, পাকা পেঁপে, পটল। সবশেষ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোন খাবারগুলো বাতের ব্যথা বাড়িয়ে দেয়? কমলা লেবু। কমলা লেবুতে থাকা সাইট্রাস হাড়ের উপর জমে থাকা ক্যালসিয়াম স্তরকে ক্ষতিগ্রস্ত করে, ফলে ব্যথা আরও বাড়তে থাকে। এরপর বেগুন। বেগুন এমন একটি সবজি যাতে সোলানাইন নামক একটি যৌগ থাকে যা আর্থ্রাইটিসের জন্য ক্ষতিকর। এর ফলে হাড় দুর্বল করে দেয়, তাই ডায়েটে বেগুন একেবারেই খাবেন না। সবশেষ পাতিলেবু। আমরা সবাই খাওয়ার পাতে এক টুকরো পাতিলেবু খেতে ভালোবাসি, কিন্তু বিশেষ করে আর্থ্রাইটিসের রোগীদের পাতিলেবু খাওয়া যাবে না। পাতিলেবুতে প্রচুর সাইট্রাস রয়েছে যা ব্যথা আরও বাড়িয়ে দেয়।